Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বাবা,
আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে এই ঘরটায় জানলার ধারে বসে আছি।
নিম পাতাতে সুশ্রী পিঁপড়ে ধরে গেছে রে।
এখানে জানলার ধারে আগে আমার ছেলে হওয়ার পর ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম এবং মাসের পর মাস এই ঘরেই ছিলাম। দু বছর এই ঘরে ছিলাম। ছেলে হওয়ার পর এই ঘরে ঢুকেছিলাম, এই ঘর থেকে দু বছর পর বেরিয়েছি। এই জানলাটাই হচ্ছে সঙ্গী ছিল তখন। জানলার ধারে বসে বসে লোকজন দেখতাম আর কোলে ছেলেকে শুয়ে রাখতাম। মনে পড়ে যাচ্ছে। আসলে শীতকালে আমাদের এখানে জানলাগুলো খুলে রাখা যায় না, প্রচণ্ড হাওয়া দেয়। ওই জন্য আজকে একটু ঠান্ডা ঠান্ডা কমে গেছে, অ্যাম্বুলেন্স আসছে, একটু ঠান্ডা ঠান্ডা কমে গেছে, ওই জন্য আর কি জানলা টানলা খুলে দেওয়া হয়ে গেছে। ভালো লাগছে, চারিদিকে বউল হয়ে আছে। এখানে মা বাচ্চা হচ্ছে নিম পাতা, এটা ওষুধ, বসন্তের ওষুধ,
ওইখান থেকে নিয়ে এসে রাখছি আমি। বাবা, এখানে তো কিচ্ছু পিঁপড়ে ছিল না, খেয়েছি আর করি কিচ্ছু পিঁপড়ে হয়নি। দেখি নিম পাতা থেকে বেরোচ্ছে।
একদম কচি কচি একদম। এগুলো আমাদের গাছের। এখানে আমার ছেলে সোয়েটার খুলে ফেলেছে। চ, এটা দড়িটা কোথা থেকে পেলি? আমি বলেই দিয়েছি, যদি কথা না শুনিস তাহলে ঘুরতে নিয়ে যাব না। সোমবার এক জায়গায় যাব। খাওয়া দাওয়া করি। এখন ঘড়ির কাঁটা একটু দেরিতেই ওঠা হয়েছে, কারণ আজকে আজকে ছুটি আছে, কালকে দেরিতে শুয়েছি, দেরিতে উঠেছি আজকে। এই যে ছেলের হচ্ছে দুধ সুজি, আর আমি খাবো ছাতু, যেটা আমি খেয়ে থাকি, ছাতু গোলা। চলো বাসে বাইরে বসে খাই, বাসেই বলছি, বাইরে বসে খাই। চারটে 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 নিতে হবে, নাহলে কি করে খেলা হবে?
কি
এই ভেজিটেবল চপ বানাবো।
আর একটা
হ্যাঁ, আমার আমার কাছে নিয়ে আয়, আমি ভাগ করে দিচ্ছি, নিয়ে আয়, আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আমি আমি নেবো না, তুই নে।
না ওরম করে না, দে আমাকে দে।
আমি তো কটা নিয়েছি,
তোরা তোরা ভাগ করলে এ হচ্ছে না, এই কার্ড নিয়ে ঝামেলা।
এই আমি কটা নিয়েছি তো।
দুজনে দুজনে দুদিকে বস, দুদিকে দুদিকে বস, দুদিকে বস দুজনে।
আমাকে আমাকে যদি তুমি দুটো সাদা না দাও খালি কি করবো দেখো।
আমাকে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
তোমাকে দুটো সাদা দেবে।
কেন?
হ্যাঁ বললাম।
আমি দুজনকে ভাগ করে দেবো, যা দেবো দুজনকে সমান দেবো। বস এখানে বস।
বাস কি একটা মরে যাবো।
এটা সোনার,
বাপ
এটা দেবদূতের,
দা
এটা সোনার,
দাও।
এটা দেবদূতের,
কাকে আমি দেখাবো আমার কার্ড।
এটা সোনার, এটা দেবদূতের, এটা সাদা, এটা সোনার, এটা দেবদূতের। ব্যাস, দেবদূতের দেবদূতেরও চারটে, সোনারও চারটে। এবারে কেউ ঝগড়া করবে না, খেলবে। আমি এখানে ভেজিটেবিল চপ বানাবো, এই জন্য এটা গ্রেট করার জন্য নিয়ে এসেছি।
যদি ঝগড়া হয় আমি একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে।
হুম, ঝগড়া হলেই। এবছরের শীতকালে একবারও ভেজিটেবিল চপ হয়নি, তো শীত চলে যাওয়ার আগে ভেজিটেবিল চপটা খেয়ে নিই।
তোমার কটা? একটা, দুটো, তিনটে, চারটে।
আজকে মনে পড়লো তো বানাই, সবই আছে ঘরের মধ্যে, ওই জন্য ভাবলাম যে বানিয়ে নিই।
দেখি ফেল ফেলে আগে তুমি ফেলো,
এটা এটা তবতবে হয়ে গেছে রসগোল্লার মতো, নষ্ট, আর কিছুদিন পর এটা খারাপ হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে চপ বানিয়ে খেয়ে নিই।
বুঝেছো? একটা একটা করে ফেলবো। হ্যাঁ, যদি একটা আমি একটা পাবো তোমার থেকে, আমি একটা তোমার থেকে পাবো না। আর তুমি একটা, তুমি একটা ফেলো।
আবার আমি তো ভাগ করে দিলাম, আবার কেন?
আরে যে আরে এইটা মানে আমি আটটা পাবো, যদি যেটা আর যে এইটা মনে হয় আটটা পাবো। আমার ছিল রে।
এই যে আমার ভেজিটেবল চপের জন্য পুরটা রেডি হয়ে গেছে। এবারে এটা গড়বো। এখানে সুমন দিয়ে গেছে বিস্কুটের গুঁড়ো, আর হচ্ছে কি দিয়ে গেল বেশ, হ্যাঁ দুধ, চা খাবো বলে। তো এখানে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মা বানিয়েছে হচ্ছে ডিলিশিয়াস ছানার তরকারি, ছানার বড়া বড়া করে। এটা মা অসম্ভব ভালো, মানে এখানে আছে মুগ ডাল, এখানে আছে কুমড়োর তরকারি দিয়ে ওই ছোলা দিয়ে, আর নিম বেগুন ভাজা হবে, ওই জন্য বেগুনটা ভেজে রেখে দিয়েছি। নিমটা যখন খাওয়া হবে তখন বেশ কুড়মুড় করবে তখন। আর এটার রেসিপি আপনারা শর্ট ভিডিওতে পাবেন, তো শর্ট ভিডিও অবশ্যই তো আপনারা ভেজিটেবল চপের রেসিপি শর্ট ভিডিওতে পাবেন। শর্ট ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। তো চলুন এটা চটপট করে বানিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা। আমার ছেলে ঘুমায়নি দুপুরবেলা, কারণ সকালে দেরিতে উঠেছিল সেই কারণে। এতক্ষণ বসে বসে আমি ব্লগ এডিট করলাম, এডিট করে সেই তিনটের সময় বসেছি ব্লগ এডিট করতে। এডিট ফেডিট করে আপলোড দিলাম এইসবে দিয়ে আমি ভাবলাম যে না, যখন ঘুমায়নি ছেলেটা তখন এইদিকে আমার কাজকর্মগুলো করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি রেস্ট হবে। চলো, বিস্কুট শেষ হয়ে গেছে, বিস্কুটগুলো ঢেলে দিই। এই যা, আর ভেজিটেবিল চপের একটুখানি পুর আছে, সেটা দিয়ে আবার সন্ধ্যেবেলা বানাবো, মুড়ি টুড়ি খাওয়া হবে। এই ওটা পড়ে গেছে নিচে, ওটা ফেলে দে। ওইটা নয়, ওইটা, এটা আমার ছেলে দেখুন, এইখানে নয়, এইখানে ফেলে দে, এইখানে, ওখানে দে, ওইখানে জলে দিয়ে দে, বেশি নে দিয়ে দে, বেশি নে, বেশি নে দিয়ে দে। জল দিলে ওটা গলে মাছেরা খেয়ে নেবে। আমাদের পুকুরের সঙ্গেই তো কলটা ফিট করা আছে, তো জলটা একদম পুকুরে পড়ে, তো মাছেরা বিস্কুট খেয়ে নেবে চা দিয়ে। মাছেরা চা দিয়ে বিস্কুট খাবে। তো এই যে সবগুলো করা হয়নি, তখন তাড়াহুড়ো করে সবার জন্য দুটো দুটো করে করে আর কি চলে গেছি। অল্পই হয়েছে, আরও একটু বেশি করলে ভালো হতো, বেশ পেট ভরে মন ভরে গলা ভরে ভেজিটেবিল চপ খাওয়া হতো, কিন্তু আর কি হবে। হুম, চলুন এগুলো ঝটপট বানিয়ে নিই। এই যে এগুলো বানিয়ে নিলাম। এটা বেসনেরও হয় গোলাটা, আবার যারা আমিষ খান তারা ডিমেরও করতে পারেন, আবার যারা নিরামিষ খান দুটো অপশান আছে, একটা হচ্ছে বেসনের আর একটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো সকালে বানিয়েছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, আর এখন বানালাম বেসন দিয়ে। এই যে ভাজা তেলটাই ভাজা হচ্ছে তো, ওই জন্য বিস্কুটের গুঁড়োগুলো ছিল সেইগুলোই গায়ে লেগে যাচ্ছে বারবার। কর্নফ্লাওয়ার দিয়ে এটা বেস্ট, কর্নফ্লাওয়ার দিয়ে বেশি ভালো হয়। আবার ময়দার গোলাতে ডুবিয়েও ভাজা যায়, অনেক অপশান আছে ডিম ছাড়াও। একটু আলুর পকোড়াও বানাবো, এই যে আলুর পকোড়াও খেতে ইচ্ছা করছে।
আলু পকোড়া।
বহুত দিন পর সন্ধ্যেবেলা মুড়ি খাচ্ছি, না হলে মুড়ি খাওয়া খেয়েছি যে কবে আমার মনে নেই। সেই সুমনের সঙ্গে মশলা মুড়ি খেয়েছিলাম একদিন, ও গেছিলো কলকাতা, ও আসার পর হচ্ছে মশলা মুড়ি মেখেছিলাম, সেই সন্ধ্যেবেলা মুড়ি খাওয়া। তারপর থেকে অনেক দিন যাবৎ, তখনও অনেক দিন যাবতই সন্ধ্যেবেলা মুড়ি খেয়েছিলাম। আর আজকে অনেক দিন যাবৎ এই যে পকোড়াটা দেখে একটু মুড়ি খেতে ইচ্ছা করছে। আমারটা কম তেল দিয়ে ভেজেছি তো, এই যে আমার মুড়িটা একটু কম তেল দিয়ে মেখেছি তো, এই ভেজেছি তো আমারটা, ওই জন্য একটু পুড়ে পুড়ে মতো গেছে। সঙ্গে একটু কাঁচা লঙ্কা নিয়েছি। বহুত দিন যাবৎ হচ্ছে সন্ধেবেলা মুড়ি খাচ্ছি, সন্ধেবেলা মুড়ি খাওয়া ভুলেই গেছি। আমার ছেলেও তাই, ওর হচ্ছে ভেজিটেবল চপ দিয়ে, আর আমার হচ্ছে আলুর বড়া দিয়ে। কিন্তু এটা হয় প্রত্যেকেরই হয় যে বা মায়ের জিনিসটা বেশি খেতে ভালো লাগে, ওই জন্য আমার ছেলে এটাই খেতে এসেছে, বড়াটাই, ওর নিজের ভালোটা ছেড়ে।
আমি বললাম আমি বড়া নয়, এটা
হুম, দারুণ।
হুম
এর সঙ্গে বেশ পাঁচ ছজন থাকতো, আড্ডা হতো, গল্প হতো, আর মশলা মুড়ি উফ জাস্ট জমে যেত।
হুম
আমাদের বাপের বাড়িতে খুব হতো মশলা মুড়ি, সবাই থাকতো তো। আমার অনেকজন ভাই বোন, আর দিদির বিয়ের পর দিদি যখন আসতো, জিজু যখন থাকতো, সন্ধ্যেবেলা আমাদের মশলা মুড়ি হচ্ছে মাস্ট, আর মাখতাম হচ্ছে আমি।
খুব ভালো লাগে।
মশলা মুড়ি খুব ভালো মা।